নমস্কার স্বতন্ত্রা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। তো আজকাতে আজকে আপনাদের জন্য এই যে নিম পাতা, তো এর যথেষ্ট উপকার এবং পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো যারা রয়েছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন এবং আপনারা দেখতে থাকুন, আমার হাতে রয়েছে এই নিম পাতা। এর ভেষজ যে উপকারিতা রয়েছে গ্রাম বাংলায় সাধারণ মানুষ কীভাবে ব্যবহার করে থাকে তার গুণাগুণ আমি বলছি, ঠিক আছে? এটা হচ্ছে নিম পাতা, দেখতে পাচ্ছেন? তো এর গুণাগুণ এবং কোথায় চাষ হয় কীভাবে এবং বিশ্ব স্বাস্থ্য মতে কী কী গুণাগুণ রয়েছে সকলই তথ্য আপনাদেরকে ভিডিও দেবো এবং আমার এই প্রোগ্রামটি শেষ তক অবধি দেখুন, আপনাদের জীবনে অতি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। তো এটা রাখছি বর্তমানে এখন। তো আপনাদেরকে বলছি যে নিম হচ্ছে একটি ভেষজ বৃক্ষ। সাত চার হাজার বছর ধরে যে বিভিন্ন ধরনের ভারতে ব্যবহার হয়ে আসছে। নিমের সমস্ত অংশ বিভিন্নভাবে আমরা উপকার পেয়ে থাকি এবং বাস্তবে নিম এই যে প্রবাদ শব্দটি এটি কোথা থেকে আসছে? বাস্তবে সংস্কৃতকে নিমকে বলা হয় অরিষ্ট, যার অর্থ হচ্ছে রোগের মুক্তিদাতা। তাহলে এটি সংস্কৃত শব্দ অরিষ্ট, যার অর্থ রোগের মুক্তিদাতা। এবং নিম গাছ, গাছে প্রচুর পাতা হয়। নিম গাছের উচ্চতা পঁচাত্তর ফুট অবধি হয়ে থাকে। সাধারণত গ্রীষ্মপ্রধান এবং সমতল ভূমি যে সমস্ত জায়গা রয়েছে সে সমস্ত জায়গায় এই নিম গাছ সচরাচর আমরা দেখতে পাই এবং উজ্জ্বল ঝাঁকড়া সবুজ পাতা বিশিষ্ট এই গাছটি কখনো কোনো কোনো ক্ষেত্রে আমরা যখন কোথাও পর্যটন বা পরিবহন করে থাকি সে রাস্তার দু সাইডে এটি দেখতে থাকি। তো এই গাছটির অত্যন্ত গুরুত্ব, প্রচুর গুরুত্বপূর্ণ রয়েছে। তার গুণাগুণ আমি একে একে বলছি, তো আপনারা আমার লাইভে থাকুন, ঠিক আছে? তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যে উন্নত উন্নতশীল যে সমস্ত দেশগুলো রয়েছে এইট্টি পার্সেন্ট আদিবাসী চিরাচরিত চিকিৎসার জন্য ভরসা করে থাকে এই নিম গাছ, অর্থাৎ এই উদ্ভিদজাত যে সমস্ত গাছ রয়েছে। তাই নিম হচ্ছে এমন একটি বৃক্ষ যা ত্বকের সংক্রমণ এবং সেপটিক ক্ষত, কোনো সংক্রমিত পুড়ে যাওয়া ক্ষত, এছাড়া ফাঙ্গাস ফাঙ্গাল যে সংক্রমণগুলো রয়েছে এবং মানুষের শরীরকে ব্যতিব্যস্ত করে তোলে, এই জাতীয় বিভিন্ন উপসর্গ উপরোধ করে তোলে। নিম তেল থেকে বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু মানে প্রস্তুত করা হয়। এছাড়া মশার উপদ্রব থেকে বাঁচাতে গেলে নিম পাতা অত্যন্ত উপকারী ও কার্যকরী হিসাবে দেখা যায়। যকৃতের কার্যকারিতা উন্নতি করে এবং রক্তের শর্করার অনুপাত ভারসাম্য বজায় রাখে। যারা জল বসন্তে ভুগছেন তারাও কিন্তু নিম পাতা ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করে উপকার পারবে। এছাড়া বেদে নিমকে বলা হয়েছে সর্বরোগের নিবারণী, অর্থাৎ সমস্ত উপসর্গের উপশমকারী হচ্ছে নিম। আবারও বলছি, বেদে নিমকে বলা হয়েছে সর্বরোগ নিবারণকারী, অর্থাৎ সমস্ত উপসর্গের প্রশমনকারী হচ্ছে নিম গাছের নিম পাতা। তা আপনিও শুনে আগ্রহী হবেন যে নিম শুধুমাত্র কোনো ভারতীয় বিস্ময় নয়, আফ্রিকাতে এটি সুপরিচিত, যেখানে একটি জনপ্রিয় নাম হলো মোহরবানি। আফ্রিকার আদিবাসী বিশ্বাস করেন যে বিশ্বাস করেন যে নিম শুধুমাত্র কোনো ভেষজ বিস্ময় নয়, রন্ধন শিল্পে বিশেষ এর অবদান রয়েছে। বিভিন্ন রান্না এবং কি বলবো বিভিন্ন পদের জন্য এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মায়ানমারের নিম পাতা স্যালাডেও ব্যবহার করা হয়। এছাড়া বিশেষ বৈশিষ্ট্য হলো যদি নিম পাতা ফ্রিজে রাখা যায় তাহলে কয়েক মাস ধরে তাজা থাকে এবং এর কোনো এবং এটিও পরে আপনি ব্যবহার করতে পারবেন। এবার এবার আসছে যে নিম সম্পর্কে কিছু বৈজ্ঞানিক নাম রয়েছে, এটি কোথা থেকে আসছে, তার কী ব্যাপার, সকল গুরু থেকে বলছি এবং সর্বশেষ আপনি থাকুন এবং লাইভটি পুরো আপনাকে পুরো ডিটেলসটি ভিডিওর মাধ্যমে বলবো। যার নিমের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাজাডিরাকাটা ইন্ডিকা। আবারও বলছি অ্যাজাডিরাকাটা ইন্ডিকা। পরিবার হচ্ছে মিলিওসিস, যার সংস্কৃত নাম নিম্ব বা অরিষ্ট। এই কথাটি থেকে কিন্তু এই কথাটি থেকে কিন্তু নিম এর প্রচলন হয়েছে, যার সংস্কৃত নাম নিম্ব বা অরিষ্ট। আচ্ছা, এবার আসছে কেউ প্রশ্ন করতে পারে যে নিমের আমরা কোন কোন অংশ ব্যবহার করতে পারি। প্রথমে বলে রাখি নিমের বীজ, পাতা, ফল, ফুল, তেল, মূল এবং কাণ্ড। Seeds, leaves and fruits, flower, oil, roots and bark. তো এবার আসছি উৎপাদন স্থান বা এবং ভৌগোলিক বন্টন, কোন কোন স্থানে নিম হয়ে থাকে। নিম গাছ মূলত চাষ করা হয় ভারতীয় উপমহাদেশের, যেমন উদাহরণ বলতে পারি নেপাল ধরুন, এছাড়া কোথায় মালদ্বীপ হতে পারে, পাকিস্তান এবং বাংলাদেশে এর ব্যবহার হয়ে থাকে। এবার আসছি নিমের গুরুত্বপূর্ণ তথ্য। নিমের পুষ্টিগত তথ্য আমরা পেয়ে থাকি। এছাড়া হচ্ছে গ্রামীণ যে স্বাস্থ্যের যে উপকারিতা পেয়ে থাকি। প্রথমে বলে রাখি, নিম কিন্তু আমরা ক্ষতের নিরাময়, ক্ষতের যে নিরাময় স্থান রয়েছে সেখানে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া চুলের উপকারের জন্য নিম ব্যবহার করতে পারি এবং প্রতিরোধ ক্ষমতার জন্য নিম খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আজমার জন্য কিন্তু নিম খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কি হার্টের যে সমস্ত রোগী রয়েছেন হার্টের উপকারের জন্য নিম খুবই গুরুত্বপূর্ণ। নিমের ক্যান্সার বিরোধী উপাদান, তাহলে নিমের ক্যান্সার বিরোধী উপাদান খুবই গুরুত্বপূর্ণ এবং গর্ভনিরোধক হিসাবে ক্ষেত্রেও কোনো কোনো ক্ষেত্রেও কিন্তু নিম ব্যবহার করে থাকে। এছাড়া পরিপাক ক্রিয়ার উপকারের জন্য, অর্থাৎ পরিপাক ক্রিয়ায় উপকারের জন্য নিম খুবই গুরুত্বপূর্ণ। দাঁতের ক্ষয়রোধ ক্ষেত্রে এই নিম পাতা খুবই অপরিহার্য, ঠিক আছে। এবার নিমের পার্শ্ব প্রতিক্রিয়া যে সমস্ত আছে তো আপনাদেরকে বলবো একে একে। এবার আসছে নিমের পুষ্টি তথ্য।
ফ্ল্যাভোনয়েড উৎকর্ষ উৎস হচ্ছে নিম পাতা। ফ্লাভোনয়েড এর উৎক মানে উৎকৃষ্ট যে উৎস হচ্ছে সেটা হচ্ছে নিম পাতা। বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে আছে অ্যাজাডিরাকটিন বা একটি প্রাকৃতিক কীটনাশক। নিমার নিমে নিমে অর্থাৎ এই যে নিম পাতা, এর মধ্যে যে অন্যান্য উপাদান রয়েছে তার মধ্যে রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট, এছাড়া কি রয়েছে আমেরিকা, এছাড়া রয়েছে আকরিক যেমন ক্যালসরি। তো নিমের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড, কার্বোহাইড্রেট, বিভিন্ন আকরিক যেমন calcium, phosphorus, vitamin C, keratin, এছাড়া গ্লুমালিক অ্যাসিড এবং প্লাইন, এছাড়া অন্যান্য ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। তো নিম ফুলের মধ্যে পাওয়া যায় বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড যেমন গ্লুটামিক অ্যাসিড, টাইরোসাইন বা মেথিনাইন বলে এক প্রকার অ্যাসিড পাওয়া যায়, এটা কিন্তু নিমের ফুলের মধ্যে রয়েছে। এছাড়া নিমের যে বীজের ভূমিকা আছে সেগুলিতে উচ্চ মাত্রার লিপিড এবং তিক্ত উপাদান থাকে, অর্থাৎ তেতো আমরা যাকে বলি সাধারণ কথায়। কীটনাশক দুশোরও বেশি প্রয়োজনীয় কীটের উপর ব্যবহার করা চলছে। তো সবচেয়ে বড় কথা সেগুলি হচ্ছে মানুষের পক্ষে খুবই বিষাক্ত নয়। তো ঠিক আছে, এবার আসছে নিমের প্রমাণ এবং তার স্বাস্থ্যের কী কী উপকারিতা হতে পারে। প্রথমে বলে রাখি, অধিকাংশ আমরা ব্যবহার করে থাকি ত্বক এবং চুলের সমস্যার জন্য আমরা নিম ব্যবহার করে থাকি। নিম হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্য যা এটি চুল বা ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তো যারা এই প্রোগ্রামটি দেখছেন প্রত্যেককে বলবো অতি অবশ্যই নিম গাছের যে পাতা রয়েছে সেটি ব্যবহার করুন এবং ত্বকের অসুখের হাত থেকে এটি রক্ষা করে বা এর অ্যান্টিমাইক্রোরিয়াল যে উপাদান ব্রণ হয়েছে যাদের, তারা আটকাতে কিন্তু এই নিম পাতা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসছি ক্ষতের আকারে কমাতে সাহায্য করে, চুলের জন্য উপকারিতা এবং সর্বজনীতা কারণ হিসাবে এটি ব্যবহার করে থাকে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে যে কারো মাথায় খুশকি থাকে সেক্ষেত্রে কিন্তু নিম ব্যবহার করে থাকে। এবার সেই নিম প্রতিরোধের জন্য একটি সমীক্ষায় দেখা গেছে গবেষণা করে যে নিম প্রতিরোধী ক্ষমতার উন্নতি করে এবং আপনার শারীরিক যে বহুবিধ যে ব্যাকটেরিয়া রয়েছে, অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া রয়েছে বা ভাইরাস রয়েছে বা ফ্যাঙ্গাস রয়েছে, বর্ণা, এছাড়া অন্যান্য যে বহিঃশত্রুর হাত থেকে আপনাকে বাঁচাবে। এছাড়া মুখ বা পাকস্থলীর মধ্যে যদি আপনার কোনো কারণে ঘা বা ক্যান্সার জাতীয় কোনো বহুবিধ সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে দাঁতের ক্ষয় বা প্লাক জমে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া সংক্রমণের হাত থেকে রক্ষা করা যায় এই এই নিম পাতা। ঠিক আছে, তো অতি অবশ্যই বলবো যারা লাইভে রয়ে মানে আমার প্রোগ্রামটি দেখছে, অতি অবশ্যই তোমরা কিন্তু এই নিম পাতা অতি অবশ্যই আজ থেকে আপনারা ব্যবহার করবেন এবং জীবনে স্বাবলম্বী হবে। অনেকে মনে করেন যে হার্টের যে রক্ত সংবহনে উন্নতি ঘটাতে সাহায্য করে, অর্থাৎ হার্ট যদি আপনার কোনো কারণে ধীর গতিতে চলতে থাকে সেক্ষেত্রে রক্ত সংবহনে উন্নতি ঘটাতে সাহায্য করে নিম পাতা। সেই কারণে হৃদরোগ যাদের হার্টের মানে হঠাৎ করে যে হার্টের সমস্যা হতে পারে বা হৃদরোগ বা অ্যারিথমিয়াম যে একটা সম্ভাবনা কমে থাকে, অ্যারিথমিয়াম মিয়ার বলে একটি যে সম্ভাবনা কমে থাকে এবং ক্যান্সার বিরোধী কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। ক্যান্সার বিরোধী কীভাবে কাজ করে? এর মধ্যে অর্থাৎ নিমের পাতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বা ক্যান্সার বিরোধী বিরোধী প্রক্রিয়ায় বিশেষত অগ্নাশয় প্যানক্রিয়াসে কার্যকরী ভূমিকা পালন করে। আবার বলছি, ক্যান্সার বিরোধীতে কিন্তু নিম পাতা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বা ক্যান্সার বিরোধী প্রক্রিয়া বিশেষ বিশেষত অগ্নাশয়ে প্যানক্রিয়াসে কার্যকরী ভূমিকা পালন করে। এবার আসছি শ্বাসের জন্য। কেউ বলতে পারে যে আমার শ্বাস হয়েছে, তো শ্বাসের সমস্যার ক্ষেত্রে বিশেষত কাশি, অ্যাজমা, সর্দি বসে গেলে নিম কিন্তু সাহায্য করে। এবার আসছি ক্ষতের যে নিরাময় নিম কীভাবে কাজ করে। আপনি যদি আহত হন তাহলে ক্ষতের নিরাময় একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেমন ত্বক, টিস্যু নিজেরাই নিজেদের ঠিক করে নেন। নেক্সট কিছু সমীক্ষায় পাওয়া গিয়েছে নিম হচ্ছে একটি কার্যকরী প্রাকৃতিক ক্ষত প্রবণ, অর্থাৎ পরীক্ষা দেখা গেছে যে মানে প্রশমন উপকারী একটি ভেষজ উদ্ভিদ। নিম পাতায় আছে নিমবিডিন বা সোডিয়াম নিমবিডিন নিমবিডিন জাতীয় প্রদাহ বিরোধী, ফ্যাঙ্গাস বিরোধী, ভাইরাল বিরোধী যৌগের উপাদান সমূহ। আবারও বলছি, প্রাকৃতিক ক্ষত প্রশমনকারী এবং নিম পাতায় আছে নিমবিডিন বা সোডিয়াম নিমবিডিন জাতীয় প্রদাহ বিরোধী, ফ্যাঙ্গাস বিরোধী এবং ভাইরাল বিরোধী যৌগের উপাদান সমূহ। এগুলি শুধুমাত্র যন্ত্রণা এবং ফোলা কমায় না, কিন্তু জখম এলাকায় অর্থাৎ আপনি যদি আপনার কোনো যদি জখম হয়ে যায় সেক্ষেত্রে সংক্রমণ নতুন করে বেড়ে যাওয়ার সম্ভাবনা আটকায় এবং ক্ষত নিরাময়ে ব্যবহৃত অ্যান্টিসেপটিক বা প্রোভাইডন আয়োডিনের সঙ্গে নিয়মের কার্যকারিতার তুলনা করা হতে পারে। ঠিক আছে, তো এবার আসছি যে ক্ষত নিরাময়ে ব্যবহৃত যে অ্যান্টিসেপটিক বা প্রোভাইডন আয়োডিনের সঙ্গে নিমের কার্যকারিতা তুলনা করার জন্য একটি প্লিনি যে প্লিনিন যে নিকাল সমীক্ষা করে দেখা গেছে যে নিম পাতার নিঃশ্বাস দিয়ে ক্ষতটির যে চিকিৎসা করা দেখা দেখা গিয়েছিল, ক্ষতটির আকারে রীতিমতো কমে গিয়েছিল এবং প্রোভাইডেন বা আয়োডিন দিয়ে চিকিৎসা সঙ্গে অতুলনীয়। আরেকটি সমীক্ষায় দেখা গেছে যে ক্লিনিক্যাল সমীক্ষায় ছশো জন রোগীর দেহে চার সপ্তাহ ধরে যে নিমের খোলা ক্ষতের উপর লাগানো হয়েছিল এবং সেই সমীক্ষাতে প্রায় মানে সেই সমীক্ষায় দেখা গেছে প্রায় চার সপ্তাহ পর ক্ষত আকার ফিফটি পার্সেন্ট কমেছে। তো সত্যিই দেখছেন নিমের গুরুত্ব অপরিসীম। এবার আসছে চুলের উপকারের জন্য কিন্তু নিম খুব কাজে, অর্থাৎ চুলকে তাজা রাখে, রেশমের মতো মোলায়েম রাখতে চুলের উপকারিতা যত্ন নেওয়া প্রয়োজন। ঠিক আছে, এই ছিল আজকের ভূমিকা। এছাড়া এছাড়া কিছু প্রতিরোধী কিছু প্রতিরোধী ক্ষমতার জন্য আমরা নিম ব্যবহার করে থাকি। তো সে সমস্ত ক্ষমতাগুলো বলছি যে প্রতিরোধী প্রক্রিয়া হলো শরীরের প্রধান সুরক্ষা কবচ। তাই বিভিন্ন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস, অন্যান্য বহিঃশত্রুর হাত থেকে শরীরকে রক্ষা করে বা শরীরের যে প্রতিরোধ রয়েছে সেই ক্ষমতা দুর্বল হয়ে গেলে মানুষ প্রায়শই সংক্রমণ রোগের শিকার হয়। এই জাতীয় গবেষণায় দেখা যাচ্ছে নিম সেই সমস্ত সংক্রমণকে রোধ বা প্রতিরোধ কমাতে নিম পাতা কিন্তু খুবই অপরিহার্য, ঠিক আছে। এটি বিভিন্ন সমীক্ষায় এটি সাধারণত একটা উঠে এসেছে। তো আজকে ছিল এই বিষয়টি, আমি ভিডিওটি বেশি বড় করছি না। তো অতি অবশ্যই আপনাকে খুব কম সময়ের মধ্যে বোঝাতে পারলাম এই যে নিম রয়েছে এর গুরুত্ব এবং আজও কেন বাংলা গ্রাম বাংলায় ব্যবহার হয়ে আসছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা লাইভে রয়েছেন কী ধরনের ভেষজ উদ্ভিদের গুণাগুণ আপনারা দেখতে চান আমাকে বলবেন। অতি অবশ্যই আপনাকে আমি ভিডিওটি আকারে সবিস্তারে আপনাকে প্রমাণ সাপেক্ষে দেখাবো, ঠিক আছে। এছাড়া এর সঙ্গে আরেকটা বলে রাখি, যেটা বললেই নয়, যে হার্টের উপকারের জন্য কিন্তু নিম ব্যবহার করা হয়। কীভাবে ব্যবহার করবে, যে গবেষণায় ইঙ্গিত করা হয়েছে যে হৃদযন্ত্রের সমস্যার জন্য হৃদরোগ বা করোনারি যে অর্ডিনারি যে ডিজিজ রয়েছে বা অ্যারিথমিয়া যে অস্বাভাবিক যে হৃদকম্পন, আমরা হঠাৎ করে যে আমাদের বুক ধড়ফড় করতে থাকি, চিকিৎসার জন্য সে নিমের ব্যবহার, অর্থাৎ এই নিমের ব্যবহার চলতে পারে। যে করোনারি বা অর্ডিনারি জিনিস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হৃদরোগ, যে হার্ট রক্ত সঞ্চালন কমে গেলে হৃদরোগ হয়ে থাকে এবং বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই নিমের যে নিম পাতা সেটি কিন্তু রস খেতে পারে, তবে সেটি ডাক্তারের পরামর্শ অতি অবশ্যই নেবে। তো আজকের এই অবধি আমার ভিডিওটি এখানে শেষ করছি এবং আমার প্রোগ্রামটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, thank you so much, all the best.